আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন চলে আসছে। দেখেন অনেক সুন্দর বকুল ফুল ডিজাইনের মধ্যে কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা, একদমই ফিনিশিং করে দেয়া আছে। এবং এগুলো কিন্তু আপনারা থ্রি পিস পাচ্ছেন, জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ করা। জামার ম্যাটেরিয়াল হচ্ছে অরবিট ভয়েল এবং সবগুলো ডিজাইনই সেম, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্স। প্রাইসটা বলে দিব, অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং সব কিছু ডিটেলস বলে দিব। জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা দেখেন, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন, খুবই খুবই সুন্দর। ডলার সেটিং বলেন সব কিছু মিলে কিন্তু ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা খুবই খুবই সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে এখানে হচ্ছে গ্রিন কম্বিনেশন, অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশন দেয়া আছে। এটা হচ্ছে একদমই ফ্রন্টের লুকটা, আপনার লং হচ্ছে 46 47, বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর করে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এগুলো কিন্তু র্যান্ডম ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। সো এই হচ্ছে ড্রেসটা ছিল খুবই খুবই সুন্দর। হ্যাঁ, বকুল ফুল ডিজাইনের মধ্যে মাল্টি কালারের ব্ল্যাকের মধ্যে এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা, সালোয়ারে হচ্ছে 2.5 গজ করে কাপড় থাকবে। এবং এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা থাকবে পুরো 5 হাতের, দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা ছিটা করে কাজ থাকবে। এটা হচ্ছে আঁচলের পোষণ এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে এভাবে হচ্ছে ডিজাইন করে দেয়া আছে। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক। হ্যাঁ, এটা একটু সাদা সে দেখালেও কিন্তু ক্যামেরার কারণে দেখা যাচ্ছে একদমই কুচকুচা কালো। সো এই সুন্দর থ্রি পিসটা যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে। খুবই খুবই সুন্দর। এগুলো প্রাইস কিন্তু অনেক রিজনেবলের মধ্যে থাকবে, মোটামুটি সবাই পারচেস করতে পারবেন। তো নেক্সটে চলে যাচ্ছি। এর আগে কিন্তু আমাদের এগুলোর স্টক একদম মানে শেষ হয়ে গেছিলো, এগুলো আবার আসছে। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো সব নতুন স্টক, ঠিক আছে। সো ফার্স্টে যেটা দেখাইছে ওটা তো ব্ল্যাক ছিল, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন অফ হোয়াইটের মধ্যে এটা সুন্দর রেড এবং হচ্ছে খয়েরি কালার বা মেরুন কালার যেটাই বলেন, অরেঞ্জ এবং হচ্ছে রেড, এই যে এক্স্যাক্ট কালারটা, হ্যাঁ এটা হচ্ছে অরেঞ্জ, মেবি অরেঞ্জ এবং হচ্ছে খয়েরি কালার বা হচ্ছে মেরুন কালার যেটা বলে, ওই কালার হচ্ছে কম্বিনেশনে খুবই সুন্দর একটা হচ্ছে অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন আপনি। এটা কিন্তু শর্ট করতে পারবেন, যারা শর্ট আছেন নিচ থেকে জাস্ট কেটে ফেললেই কিন্তু শর্ট হয়ে যাবে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, খুবই খুবই সুন্দর ড্রেসটা, বানানোর পরে আরও ভালো লাগবে। এটা যে প্রাইসে কিনছেন না তার থেকে বেশি সুন্দর লাগবে, ঠিক আছে, বানানোর পরে। কারণ এগুলো আমাদের ডলার সেটিংয়ে প্রচুর কস্টিং, ডলারগুলোর সেটিং দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, আপনি এগুলো কোনো রকম মানে ডলার পড়ার সম্ভাবনা নাই, ওয়াশ করতে পারবেন। সো এই হচ্ছে সালোয়ারের কাজটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাগুলো সবই হচ্ছে পুরো 5 হাত থাকবে। আমি আর ভাঁজ করলাম না। এই যে দেখেন দুই আঁচলে কাজ, অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে। হ্যাঁ, এই যে ঠিক আছে, এই যে একদম ইনটেক। আমার আসলে ভাঁজ খুলতে অনেক কষ্ট লাগে আয়রন করা জিনিস। সো যার লাগবে নিয়ে ফেলবেন। সবগুলোই সেম ডিজাইনের সেম প্যাটার্নে থাকবে, যে যেটা নেবেন ওইটা স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে আর একটা দেখেন হোয়াইটের মধ্যে সুতার কালার কম্বিনেশনগুলো জাস্ট মারাত্মক সুন্দর, দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আর একটা সুন্দর কালার কম্বিনেশন, বকুল ফুলের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। খুবই খুবই সুন্দর এই ড্রেসটার কালার কম্বিনেশন পুরাই মাথা নষ্ট। এটা সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে, ট্রাস্ট মি, ঠিক আছে, এটা অনেক সুন্দর। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের সেম বডি হবে, 60 হবে, লং হচ্ছে 46-47, ব্যাক সাইডেও কাজ আছে। আপনি হচ্ছে চাইলে নিচ থেকে শর্ট করতে পারবেন। স্লিভের পোর্শনটা এরকম থাকবে। হ্যাঁ, স্লিভে হচ্ছে দুইটা স্লিভের কাপড় কিন্তু ব্যাক সাইডের সাথে এক্সট্রা করে দেয়া থাকে। এটা হচ্ছে ড্রেসটা ছিল, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ পাবেন, 2.5 গজ করে কাপড় থাকবে সালোয়ারে। আর এই হচ্ছে সেম ভাবে ওড়নাতে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর ভাঁজ করা, একদম নতুন কালেকশন। সো এই হচ্ছে দুই আঁচলে কাজ, এই যে দুই আঁচলে কাজ, এই যে দেখেন দুই আঁচলে কাজ, ভেতরে হচ্ছে অল ওভার ছিটা ছিটা করে কাজ আছে, পুরো 5 হাতের ওড়না পাচ্ছেন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে 1850 করে, ঠিক আছে। জামা সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন 1850 টাকা এবং খুবই খুবই সুন্দর। এগুলো আমাদের প্রচুর কস্টিং হচ্ছে, ডলারে এক্সট্রা করে টাকা দিতে হয়। হ্যাঁ, ডলার যে কয়টা ডলার ওই অনুসারে টাকা দিতে হয়। দেখেন কি সুন্দর করে ডলার সেটিং করে দেয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার কিন্তু আমরা দুইটা দেখাইছি। হ্যাঁ, এটা হচ্ছে কফি এবং গোল্ডেন কালার, এবং ফার্স্টে দেখাইছি একটা মাল্টি কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবে। এটা কিন্তু খুব সুন্দর একটা মানে ড্রেস, ব্ল্যাকের সাথে কফি গোল্ডেন কালার সুতার কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, পরার পরে আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন আসছে, এগুলো খোলাও হয় না। হ্যাঁ, মনে হয় ছবি কিছু তোলা হয়েছিল, কিছু তোলা হয় না। অনেক ড্রেস আসছে এক সপ্তাহের মধ্যে, 5-6টা হচ্ছে বস্তা আসছে বড় বড়। তো সব কিছু মিলে চেষ্টা করতেছি, তারপরও অনেক রাশ যাচ্ছে। অবশ্যই আপনারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা কাজ। হ্যাঁ, দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা কাজ, পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন। এটা কিন্তু ভাজা অবস্থায় দেখাচ্ছি, ওড়নাটার অত প্রথমটা খুলছি, এগুলো আসলে মানে আয়রন করা তো একদম 100% কটনের মধ্যে পাচ্ছেন, অরবিট ভয়েলের মধ্যে থাকবে ড্রেসটা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, খুবই সুন্দর এটা।
একদম জেড ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, একদম কুচকুচা কালার। এটা হচ্ছে ক্যামেরার কারণে কিন্তু একটু সাদাসে লাগতে পারে, বাট আর ডলারের কারণে হচ্ছে একটু রিফ্লেকশন করে আলোতে। তো আমি এটা সামনাসামনি দেখতেছি একদম কুচকুচা ব্ল্যাক কালার, ঠিক আছে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা আপনাদের মোস্ট ডিমান্ডিং, এটা মনে হয় লাস্ট একটাই আছে। সো যার লাগবে নিয়ে ফেলে। এটা অনেকগুলো রিস্টক করা হয়েছিল, বাট এটা এখন স্টকে একটাই আছে। অরবিট ভয়েলের মধ্যে এটা থ্রি পিস পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এ ধরনের ড্রেসগুলো কোনো মার্কেটে পাবেন না, হ্যাঁ, সুই সুতার কাজের ড্রেসের সৌন্দর্যটাই অন্যরকম থাকে। সো এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা, অল ওভার ড্রেস এরকম সুন্দর করে কাজ থাকবে। গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাক সাইডেও সুন্দর করে কাজ আছে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে, দুইটা স্লিভের কাপড় কিন্তু এক্সট্রা ব্যাক সাইডের সাথে দেয়া থাকে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, এই হচ্ছে দুই আঁচলের কাজ, আর সুন্দর করে হচ্ছে ভেতরে ছিটা ছিটা করে কাজ থাকছে, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস, অবশ্যই 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন কখন বিকাশ করবেন একটু জানিয়ে দিবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এগুলো মিস করা যাবে না। আমরা যতদিন হচ্ছে কুরিয়ার খোলা থাকবে অতদিনই হচ্ছে ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।